লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। এই রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খুঁজে দিবানিশি, কে মনে করে বলবো গো দয়াল, কে মনে করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আকাশ হাসে বাতাস হাসে হাসে আরশ কুরসি, মক্কা হাসে মদিনা হাসে হাসে জগৎবাসী। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল দিনার, আশিক পাগল রসুলের জন্য, মাবুদ পাগল হাবিবের। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিনাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। এই রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খুঁজে দিবানিশি, কে মনে করে বলবো গো দয়াল, কে মনে করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে সশরীরে গরিবের হজের দিনে, দোয়া কবুলের দিনে, গুনাহ মাফের দিনে, পৃথিবীর শ্রেষ্ঠ দিন জুম্মার দিন, সেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ। আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মসজিদ কোনো শুটিং স্পট নয়। মসজিদ এটা কোনো শুটিং স্পট নয়। আপনাদের আগে আমি আরো বহু আগে একবার এসে আপনাদের কাছে ওয়াজ করে গিয়েছিলাম, কিন্তু আমি আজকে এসে দেখলাম আপনারা সেই ওয়াজ মনে রাখেন নাই, ভুলে গেছেন। এই যদি হয় মসজিদে আসার অবস্থা, তাহলে আপনি মসজিদে সারা জীবন চব্বিশ ঘন্টা মসজিদে বসে থেকে আপনার জীবনের কোনো পরিবর্তন আনতে পারবেন না। আপনার লাইফ স্টাইলকে চেঞ্জ করতে যদি না পারেন, তো আপনার ফিউচারকে আপনি ব্রাইটনেস করতে পারবেন না। তার কারণ হচ্ছে মসজিদ এটা একটা একদিকে একটা প্রেমময় জায়গা। কিসের জায়গা? কথা বলেন না কেন? কিসের জায়গা? প্রেমময় জায়গা। এই মসজিদ থেকে আপনার সরাসরি আপনার প্রেমের ডুরি লাগাবেন কার সাথে? আপনার আল্লাহর সাথে, আপনার রবের সাথে, আপনার মালিকের সাথে, যাকে ইংলিশে বলা হয় there is no god but Allah, লা ইলাহা ইল্লাল্লাহ। সূরা ইখলাস খুলে দেখেন, আল্লাহ কোরআন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ is one, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর সাথে কোনো শরীক নেই। আমি আপনাদের কাছে ফার্স্ট টাইমে বলে রাখি, আমাদের মধ্যে অনেক মানুষ আছে, আমরা যখন রাসূলের শান গাইতে থাকি, বলতে থাকি, তখন অনেক মানুষই বলতে থাকে যে সুন্নিরা নবীকে ভালোবাসতে বাসতে আল্লাহর উপরে নিয়ে যায়। আমি আজকে আপনাদেরকে স্পষ্ট করে একটা কথা বলে রাখি, আল্লাহর কোনো উপর নিচ নাই। সুবহানাল্লাহ বলেন না কেন? আল্লাহর কোনো উপর নিচ, ডান বাম নেই। আল্লাহ আল্লাহই, তিনি স্থান থেকে পর্যন্ত পবিত্র। সুবহানাল্লাহ বলেন। এই ধরনের গর্হিত কথা বলা যাবে না। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না।
এখানে দুটো জিনিস আপনার প্রত্যেকটা সময়, আপনি এই মসজিদে পড়েন বা অন্য মসজিদে যান অথবা কোনো আলেমদের মজলিসে যান, জলসায় যান, ওখানে গিয়ে আপনি কি করতে হবে? ওখানে গিয়ে আপনাকে দুটো জিনিস রাখতে হবে হৃদয়ে ধারণ করে, সমন্বয় করে। একটা হচ্ছে আল্লাহ আল্লাহর প্রতি, আল্লাহর হাবিবের প্রতি প্রেম ভালোবাসা। আরেকটা হলো আমার দ্বারা যেন এই পবিত্র জায়গায় এসে কোনো ত্রুটি না হয়, কোনো বেয়াদবি না হয়, কোনো ধরনের গর্হিত আচরণ যেন না হয়, সেই দিকে লক্ষ্য রেখে আপনার হৃদয়ে তাকওয়া ধারণ করা। কি করা? কথা বলেন না কেন? কি করা? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনি ঈমান আনার পরে যদি কি করতে পারেন, তাকওয়া সম্পূর্ণ পারসন হতে পারেন, তাকওয়া সম্পূর্ণ পিপল হতে পারেন আপনারা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য গুড নিউজ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহুমুল বুশরা। আপনি যদি প্রেম করার পরে যদি আপনার হৃদয়ে ভয় নিয়ে যদি আপনি আল্লাহর গোলামি করতে পারেন, তাহলেই আপনি আমি আমরা সুসংবাদের আওতায় আসব। আমার সুবহানাল্লাহ বলেন না কেন? এই যে আপনারা যে বসছেন, এটা কি মসজিদের আদব মনে হয়? আপনারা দেখেন তো, আপনাদের কি বলবো আপনাদেরকে, এই যে বসছেন এটা কি মসজিদের আদব মনে হয়? এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কিন্তু নামাজ শুরু হইলে সাইডে চলে যেতে হবে, কারণ একটা বাচ্চা জামাত চলাকালীন যদি এই মসজিদের এই কাতার থেকে বের হয়ে যায় তাহলে কিন্তু বড় বিপজ্জনক খবর। আপনারা সবাই কাতার সোজা করেন, একদম সিরিয়ালে বসেন। এই সামনে যান, সামনে যান, যান সামনে যান, সবাই কাতারে বসতে হবে, সামনে বসেন সবাই, সবাই কাতারে, সামনের কাতার আগে পুরা করেন। এই সামনের কাতারে, সামনে চেয়ার সরান, চেয়ার একদম সাইডে দেন, একদম সাইডে। এই তো, এবার সামনের কাতারে আসেন। চাচা আপনার সমস্যা কি? এই আপনাদের সমস্যা কি? নাম ধরে ধরে বলতে হবে। সামনের কাতার ফিল আপ করেন একদম, একদম একটু ফাঁক থাকতে পারবে না, কারণ শয়তান মানুষের গ্যাপটাকেই কাজে লাগায়। শয়তান কি করে? মানুষের মাঝখানে যে ডিসটেন্স থাকে, এই ডিসটেন্সটাই হলো আপনার আমার ইবাদত, মস্তিষ্ক সবকিছুকে লো করে দেওয়ার জন্য এই মাঝখানের গ্যাপটাই that's enough. কথা কি বুঝতে পেরেছেন? এবার সুন্দর করে বসেন। যদি অসুস্থ হন যেইভাবে আরাম পান সেইভাবে বসেন, আর যদি সুস্থ হন তাহলে নামাজের সুরতে বসেন। এটা হলো মসজিদের আদব। আপনি বললাম তো, একটা হলো প্রেম আর একটা হলো ভয়। এসেছি প্রেম নিয়ে, আর সতর্কতা অবলম্বন করব ভয় নিয়ে। কি নিয়ে?
আপনার সিনায় যদি ভয় না থাকে তাহলে আপনি সারা জীবন নামাজ পড়ে, দান সাদাকা করে, আল্লাহর গোলামি করে আপনি কিন্তু সফল হতে পারবেন না। কথা কি বুঝে আসতেছে? আমার কথা বুঝেন? এই আমি এই ওয়াজ কথাগুলো মসজিদে বলি না, এগুলো মাহফিলে বলি। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়ে এই কথাগুলো বলি। কোন কথাগুলো বলেন জানেন? আমি আসি, এসেই ফার্স্ট টাইমে যদি দেখি যে প্রতিকূল অবস্থা, তখন আমি সবাইকে বলি stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। ঠিক সেম টু you, এখানেও বলছি। কন্ডিশন, সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। কি করতে হবে? আর মসজিদ তো আপনাকে আমি বলতে পারবো না যে আপনি মসজিদ ছেড়ে চলে যান, এই কথাটা আমি বলতে পারবো না, এই কথা বলার ক্ষমতা আমার নেই। কিন্তু আমি আপনাকে বলবো আমার কথা আপনার কাছে ভালো নাই লাগতে পারে, কারণ ন্যায়ের কথা অন্যায়কারীর কাছে কখনোই ভালো লাগবে না। প্রেমের কথা শুকনো ধুধু মরুভূমির মতো যার হৃদয়, তার কাছে সেই ভালোবাসার কথা কখনোই প্রেমময় মনে হবে না। তাকওয়া সম্পন্ন পারসন ব্যক্তি যারা, তাদের কাছে সেই বক্তব্যগুলো অত্যন্ত মধুর মনে হবে। সম্মানিত উপস্থিতি, আমি এসেছি আপনাদের কাছে মেহমান হিসাবে। কি হিসাবে? হযরত মাওলানা হান্নান নুরি আমার ছোট ভাই, সে আমাকে বলেছেন ভাই আপনি একটু আসেন, আসবো, আসলাম। আমি আজকে সকালে আসছি কক্সবাজারের এরিয়া থেকে প্রোগ্রাম শেষ করে, তারপরে তার সাথে কথা দিছি, সেই জন্য আসছি। তা আমি যেহেতু এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে আমাদেরকে চমৎকার একটা ইনস্ট্রাকশন দিয়েছেন। সেটা হলো কি, আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আমার আল্লাহ বলে দিয়েছেন, ইমানদার, ইমানদারকে ডেকে ডেকে আমার আল্লাহ বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবার আহলকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমি এসেছি আপনাদেরকে বাঁচানোর জন্য, ইনস্ট্রাকশন দেওয়ার জন্য। এখানে আমি গল্প কাহিনী বলে সময় নষ্ট করার জন্য আসিনি। আপনাদেরকে ভুলে গেলে চলবে না, সারা জীবনের জন্য আপনার হৃদয়ে একটা শব্দকে ধারণ করে রাখতে হবে। গাজী সুলাইমান আল কাদরি আমাদের মসজিদে এসে বলে গিয়েছেন যে পৃথিবীর মধ্যে যতগুলো দিন আছে সবগুলো দিনের চাইতে দামি দিন হলো আজকের জুম্মার দিন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার বানানো কথা নয়, আমি আপনাদেরকে বলে দিতে চাই, বেঈমান কাফের মুশরিকরা ইংরেজরা পর্যন্ত বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was born in Arab country. His father's name was Abdullah, his mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার প্রাণের নবী এই মক্কা নগরীতে কদম মোবারক বাড়িয়েছেন, আর সামনের যে দিন, ওই দিনেই আমার নবীর আগমনের মাস। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর একটা নাম ছিল বন্ধু আল আমিন। কি ছিল? বেঈমান কাফেরেরা বলেছেন হি ওয়াজ ভেরি ট্রুথফুল। আপনার আমার প্রাণের নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী।
আপনার আবার প্রাণের নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে, আর জোরে। আরে ভাই কথা বুঝেন না সুবহানাল্লাহ কেন? আমার কি কষ্ট হয় না বলতে? বারবার কেন বলছি? আজকে আপনারা যারা, আমরা যারা জান্নাতের বাগানে এসেছি, জান্নাতের মেহমানদের জন্য খাবার হলো আজকের এই সুবহানাল্লাহ শব্দ। তার এক্সপ্লেইন যদি আমি করি, ব্যাখ্যা যদি আমি করি আপনাদের সামনে, তাহলে একবার স্পষ্ট অর্থ দাঁড়ায় কি জানেন? একেবারে স্পষ্ট অর্থ দাঁড়ায় হলো পৃথিবীর প্রত্যেকটা পার্সন ডবল পার্সন। প্রত্যেকটা মানুষ কি ডবল? কথা বলেন, দেখান, প্রত্যেকটা মানুষ কি? আরে হাত তোলেন না মিয়া, কি দুই হাত, দুই আঙ্গুল, দুই আঙ্গুল, দুই আঙ্গুল। প্রত্যেকটা মানুষ কি ডবল? কেউ কিন্তু সিঙ্গেল নয়, প্রত্যেকটা পার্সন ডবল পার্সন। আমার দিকে তাকান, একটা হলো তার দেহ, কি এটাকে ইংলিশে বলা হয় বডি, কি দেহটাকে যিনি পরিচালনা করছে সেটাকে ইংলিশে বলা হয় সোল, বাংলাতে বলা হয় আত্মা, আর আল্লাহর কোরআনের ভাষায় এটাকে বলা হয় রূহ। এই রূহটা থাকে ভিতরে। একটা হলো দেহের খাবার। দেহের খাবার পৃথিবীর যেই কোনো পরিবেশে যান, যেই কোনো প্লেসে যান, আপনি পেয়ে যাবেন, লোকাল হোক আর হাই হোক, যেখানে যান। কিন্তু রূহের খাবার আপনি যেই কোনো জায়গায় পাবেন না। রুহানিয়তের জলসা যেখানে সাজানো হবে সেখানেই পাবেন। তার মধ্যে অন্যতম জলসা হলো আজকের জুম্মার দিন। এখানে আসলে মুমিনের আত্মার প্রশান্তি আসে, আত্মার খিদা মিটে যায়। এই জন্য নবীজি বলেছেন, তোমরা যখন জান্নাতের বাগানে যাও, তোমরা যখন জান্নাতের বাগানে যাও, ও মুমিনেরা, জান্নাতের বাগান থেকে কুড়িয়ে কুড়িয়ে তোমরা জান্নাতের ফল খেয়ে নাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এই জান্নাতের ফলটাকে আমার নবীজি জানিয়ে দিলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলে হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আর জোরে। ওমা, আলহামদুলিল্লাহ জোরে বললে কি লস হবে? All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। Love for Allah and hate for Allah, হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ, ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও আল্লাহর জন্য। আজকের এই প্লেস, আজকের এই সময়কে ভালোবাসবো আল্লাহর জন্য, ঠিক কিনা বলেন? আবার গান, বাদ্যযন্ত্র, ইসলাম বিরোধী কাজের আসরকে আমরা আবার ইগনোর করব, ঘৃণা করব, সেটাও আল্লাহর জন্য। সেটার নামই হলো তাকওয়া। আজকের এই জায়গাকে ভালোবাসা আর ওই যে নষ্ট জায়গাকে ঘৃণা করা, অ্যাভয়েড করা, ইগনোর করা, এইটাও ভালোবাসা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এটার নাম তাকওয়া, এটার নাম ভয়, এটার নাম ভীতি, এটার নাম আল্লাহ পাওয়ার যেই হৃদয়ে যে আল্লাহ পাওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার মনোভাব। আমি কি বলেছি? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিবকে পৃথিবীতে পাঠিয়েছেন আল আমিন বানিয়ে, ট্রুথফুল পিপল হিসাবে, ট্রুথফুল প্রফিট হিসাবে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এটা বেঈমান কাফেররা পর্যন্ত বলেছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। সেই নবীজির আগমনের মাস হলো আসছে সামনে মাহে রবিউল আউয়াল, ঠিক কিনা বলেন? আরো জোরে। আপনারা, আমরা খুশি না বেজার? আরো জোরে। নবীর আগমনে আমরা খুশি হব না বেজার হব? তো যদি খুশি হন তাহলে কি করবেন? বেশি বেশি করে দুরূদ পড়ব, মিলাদ পড়ব, দান সাদাকা করব। মানে নবীজির আগমন, আমার নবী আসতেছেন, সেই খুশিতে আল্লাহর সন্তুষ্টির জন্য যেটা করবেন সেটাই আনন্দের আওতায়। এটাকে আমি গাজী সুলাইমান আল কাদরি বলেছি? বলেছে কে? আপনার এখানে হাফেজ সাহেবরা রয়েছেন, আমার ভুল হতে পারে, আমি কিন্তু হাফেজ না, আপনারা ভুল হলে আমাকে বলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون। হাফেজ সাহেবরা আসেনিও?